নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আবারও তাল নিয়ে চলে এসেছি। দেখো তাল আজকে বানিয়েছি, দেখো taler pooli, কিছু ভাজা পুলি, কিছু সেদ্ধ পুলি। তা আজকে একটা তাল এসছে, তো কি করব বলো, আবদার তো মানতেই হবে। এই যে সেদিন নারকল কুড়িয়ে রেখে দিয়েছিলাম, ওটা দেখেই বলছে তালের পুলি করো। আর এখানে দেখো প্লাস্টিকের ভেতরে ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারিতে গুড় এনেছিলাম, দেখি কেমন আছে জানি না, তবে ভালোই থাকে। আমরা গুড় এনে এরকম রেখে দিই। তো দেখো শেষের পথে তো ঠিক ভালো পাটালি পাইনি, এগুলো পেয়েছিলাম। দেখো কীরকম একটা সাদা সাদা হয়ে যায়, কিন্তু ভালো আছে। কালারটা ফ্রিজে রাখলে কালারটা ঠিক ওপরে সে চিনি চিনি ভাবটা দেখা যায়, দেখেছো? তা এই গুড়টা রাখি, একটু পায়েস টায়েস করার জন্য রেখে দিই। তো আজকে পায়েস তো হচ্ছে না, এখানে আমি নারকলের মধ্যে ব্যবহার করব। তা প্রথমে আমি তালটা ভেঙে নিচ্ছি। এই তাল ভাঙা যেন সত্যি ভীষণ বিরক্ত লাগে। এই যে তাল, একটা তাল ভেঙে কাতটা বের করে নিয়েছি, কড়াইতেই দিয়েছি ছেঁকে নিয়ে। এবার আমি তালটা একটু জাল দেব হালকা করে, যে কাঁচা গন্ধ ভাবটা যেন চলে যায়। এবার দেখ এক চিমটি নুন দিয়ে দিলাম। এবার চিনি প্রয়োজন মতন দিয়ে দিচ্ছি, আমার যতটা লাগবে ততটাই দিয়ে দিচ্ছি, কোনো মাপজোপ নেই। চিনি দিয়ে আরেকটু নেড়ে নেব। এবার দেখো এখানে আমি সুজি ব্যবহার করছি। তালের ভেতরে এই যে তালটা জাল হচ্ছে, এই যে সুজি বদল, এই জলের বদলে তালের সঙ্গে আমি সুজিটা জাল দিয়ে নেব। পুরো যে পুলির যে জিনিসগুলো লাগে, চালের গুঁড়ো হোক, সেখানে আমি সুজি ব্যবহার করেছি, ময়দা না। চালের গুঁড়ো পাবো কোথায় এখন, পিষতে হবে, সময় নেই, সুজি দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি।
বেশ আঠা আঠা হয়ে গেছে। এবার দেখো আমি এখানে নারকোলটা দিয়ে দিয়েছি কড়াইতে, আর এই যে গুড়টা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেজুরের গুড়, খেজুরের পাটালি। অসময়ে খেজুর পাটালি দারুণ লাগে কিন্তু। তোমরা চেষ্টা করবে সবসময় একটু 1 কিলো 2 কিলো 3 কিলো একটু ফ্রিজের এক কোনায় রেখে দিতে, তাহলে কি বলো তো, যারা গুড় ভালোবাসো তারা নিয়ে ব্যবহার করতে পারবে। তো এই যে পুলির জন্য ছাইটা বানিয়ে নিচ্ছি। নারকলের পরিমাণটা কম, সেদিন তালের বড়াই দিয়েছিলাম, কিছুটা রেখে দিয়েছিলাম। এদিকে দেখো সুজিটা একটু ভালো করে মেখে নিচ্ছি, আর এর সঙ্গে না আমি একটু ময়দা দিয়ে দিয়েছি, মানে যখন নরম ছিল সামান্য একটু হাতে করে নিয়ে নিচ্ছি, আর যদি একটু শক্ত হতো তাহলে লাগতো না, তার নরম হয়ে গেছিলো সেই কারণে আমি একটু ময়দা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ছোট ছোট লেচি করে নেব এখন আমি পুলির জন্য। দেখো সবগুলো লেচি করা হয়ে গেছে। আমি হাতে করে আরেকটু মানে কি বলবো সুন্দর করে গোল গোল করে নিচ্ছি, যাতে আমার পুরটা ভরতে সুবিধা হয়, নারকলের পুরটা।
এবার দেখো আমি তোমাদের একটা বানিয়ে দেখাচ্ছি। নারকোল খুব বেশি ভরে দিচ্ছি না, একটু অল্প অল্প দিচ্ছি, কারণ এতগুলো বানিয়েছি আবার ফেলে দেবো, রেখে দেবো। আর শক্ত হয়ে গেছে, খুব শক্ত, বড়াটা ভাজলে তো ভালো লাগবে না। অল্প অল্প দিয়ে আমি সবগুলো করব। দেখো সবগুলো করা হয়ে গেছে। এবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এদিকে কটা ভেজে নেব। আমি আমার বড় ছেলের জন্য ভাজবো, ও তালের গন্ধ নিতে পারে না, কিন্তু আমার ইচ্ছা করে ওকে খাওয়াই, তার জন্য আমি এখানে ভাজা করছি কিছুটা। দেখো বেশ পুলি ভাজা, আবার সঙ্গে হচ্ছে তাল নারকোল, বেশ যেমন আর কি তালের বড়া ভাজলে সুন্দর একটা গন্ধ বেরোয় বা পুলি ভাজলে সুন্দর গন্ধ বেরোয়। দেখো এটা ফেটে ফেটে গেছে। কোনো দিন কিন্তু এমনি পুলি ভাজতে গেলে কিন্তু ফাটে না, কিন্তু কেন জানি না ফাটলো, বুঝতে পারলাম না। আর এইদিকে দেখো কিছু ভাপে দিয়ে দিয়েছি। দেখো সব যেন মুখগুলো ফেটে ফেটে গেছে, দারুণ লাগছে। আর এদিকে দেখো ভাপেও হয়ে গেছে। তো দেখো বড় ছেলের কাছে নিয়ে গেলাম, বলে কি সব হাঁটাও, তালের গন্ধ একদম নিতেই পারে না, কি বলবো। ওর জন্য করলাম এত ভালোবেসে, কিন্তু ও নিতে পারে না, ও খাবে না বলল। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর তালের পুরি কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজটাকে ফলো করবে। ধন্যবাদ।